আসসালামু আলাইকুম, আমি Menhazul Abedin। আজকে আপনাদের সামনে খুব মজার একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা নিয়ে ক্লাস নাইন টেনের ছাত্ররা খুব বেশি টেনশনে থাকে। সেটা হচ্ছে sin cos tan এই ট্রাইগোনোমেট্রিক রেশিওগুলোর thirty degree, forty five degree, sixty degree, ninety degree এবং জিরো ডিগ্রির ভ্যালুগুলো বের করে নিয়ে খুব কষ্টে থাকতে হয় এবং কখনো কখনো বড় একটা টেবিল মুখস্থ করতে হয়, যেটা খুব বেশি কষ্টকর এবং পরীক্ষাতে অনেক ভুল হয়ে যায়। তো এটার জন্য খুব সুন্দর, খুব সহজতম একটা পদ্ধতি আমি আজকে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা আমাদের হাতের এই আঙ্গুলগুলো দিয়ে এই কাজটা করতে পারি। আমরা যদি হাতটাকে এইভাবে নিই, হাতটাকে এইভাবে নিতে হবে, অর্থাৎ এইভাবে নিয়ে আমরা এটাকে বলবো জিরো ডিগ্রি, এটাকে থার্টি ডিগ্রি, এটাকে forty degree, forty five degree, এটাকে সিক্সটি ডিগ্রি এবং এটাকে নাইনটি ডিগ্রি। ওকে, আমরা আমাদের আঙ্গুলগুলোকে thirty degree, forty five degree এইভাবে নামকরণ করলাম। অর্থাৎ আমি আবারও বলছি যে এই আঙ্গুলটাকে দিব থার্টি ডিগ্রি, আপনারা লিখে নেন, এটাকে দিব এটাকে দিব জিরো ডিগ্রি, এটাকে দিব থার্টি ডিগ্রি, এটাকে দিব ফোর্টি ফাইভ ডিগ্রি, এটাকে দিব সিক্সটি ডিগ্রি অ্যান্ড এটাকে দিব নাইনটি ডিগ্রি। আচ্ছা, এখন আমরা আমাদের তালুতে লিখে নিই রুট ওভার দিয়ে নিচে লিখে দিব অতিক্রান্ত আঙ্গুলের সংখ্যা, তারপর একটা ভাগ চিহ্ন দিব, দিয়ে নিচে দিব টু। That's না, আমাদের ফর্মুলা শেষ। এখন আমরা যদি সাইনের ভ্যালু বের করতে চাই তাহলে এই আঙ্গুল থেকে শুরু করে আমরা এদিকে যাব, অর্থাৎ এদিক থেকে শুরু করে এই দিকে যাব। আর যদি cos বের করতে চাই তাহলে এদিক থেকে শুরু করে এইদিকে আসবো, আর কিছু না, খুব সহজ। তাহলে আমরা এখন বের করতে চাই sin জিরো ডিগ্রি ভ্যালু। তো sin জিরো ডিগ্রি কিভাবে বের করব? sin জিরো ডিগ্রি হচ্ছে আমরা ফর্মুলা লিখেছি যে রুট ওভার অতিক্রান্ত আঙ্গুলের সংখ্যা। তাহলে আমরা এই আঙ্গুলে যখন অবস্থান করতেছি তখন আমরা কতটা আঙ্গুল অতিক্রম করেছি? জিরো সংখ্যক আঙ্গুল অতিক্রম করেছি। তাহলে রুটের নিচে জিরো দিব আর নিচে দুই দ্বারা ভাগ, তাহলে কি হলো? sin জিরো ডিগ্রির ভ্যালু জিরো। আমরা এখন এই আঙ্গুলে আসলাম, অর্থাৎ sin থার্টি ডিগ্রি ভ্যালু বের করবো। তাহলে sin থার্টি ডিগ্রি ভ্যালু কিভাবে বের করবো? আমরা ফর্মুলা লিখেছি রুট ওভার অতিক্রান্ত আঙ্গুলের সংখ্যা। তাহলে আমরা কতটা আঙ্গুল অতিক্রম করেছি? একটা আঙ্গুল। তাহলে root over one divided two, তার মানে হাফ। এখন আমরা এই আঙ্গুলে আসলাম, এই আঙ্গুলে আসলে কি হবে? আমরা অতিক্রান্ত আঙ্গুলের সংখ্যা দুইটা, দুইটা আঙ্গুল আমরা অতিক্রম করেছি। তাহলে লিখবো root over two divided by two, এটাকে সিম্পলিফাই করলে আসবে one by root over two. আমরা এবারে এই আঙ্গুলে আসলাম, তাহলে আমরা অতিক্রান্ত আঙ্গুলের সংখ্যা কতটা আমাদের? মাত্র তিনটা। তাহলে আমরা লিখবো root over three by two, that means root over three by two হচ্ছে sin সিক্সটি ডিগ্রি ভ্যালু। এখন আসবো আমরা নাইনটি ডিগ্রিতে। তাহলে এখানে আমরা অতিক্রান্ত আঙ্গুলের সংখ্যা কয়টা? চারটা। তাহলে root over four divided two, তাহলে কত আসলো? Root over four equal to two এবং নিচে টু, ভাগ করলে হবে ওয়ান। তাহলে সাইন নাইনটি ডিগ্রি ভ্যালু হচ্ছে ওয়ান। It's simple. এখন আমরা cos ভ্যালুগুলো বের করব। তাহলে cos জন্য কি করতে হবে? এই দিক থেকে এই দিকে যাব। আচ্ছা, তাহলে আমরা যদি cos zero ডিগ্রির ভ্যালু বের করতে চাই তাহলে কতটা? আমাদের অতিক্রান্ত আঙ্গুলের সঙ্গে দিকে চারটা, তাহলে four root over four by four, তাহলে কত হচ্ছে ওয়ান। সিমিলারলি আমরা অন্য অন্যগুলো ভ্যালু বের করতে পারবো। আর sin এবং cos গুলো যদি আমরা বের করতে পারি তাহলে tan এর গুলো বের করতে পারবো। sin বের করতে পারলে cosec বের করতে পারবো, cos বের করতে পারলে sec বের করতে পারবো, tan যখন হয়ে যাবে তখন আমরা cot বের করতে পারবো। তার মানে আমরা আমাদের আঙ্গুল, হাতের এই পাঁচটা আঙ্গুল দ্বারা sin cos tan এর সবগুলো মান খুব সহজভাবে বের করা শিখলাম। ধন্যবাদ সবাইকে।